হাই বন্ধুরা, তো বলতে বলতে সেই দিনটা চলেই আসছে। আজকে আমি হসপিটালে এসেছি আর আজকে ছিল আমার লাস্ট চেক আপ। তো হসপিটালে আসার দিন হচ্ছে রথের আগের দিন। রথ মানে আজকেই তো রথ। তো আমরা এই যে হসপিটালে যাওয়ার পথে দেখো কি এমন হলো যে আমি রাস্তায় বসে গেছি। তো যেতে আজকে অনেকই কষ্ট হয়েছে, তোমাদের না বললে বুঝতে পারবে না কতটা কষ্ট হয়ে গেছে। আসলে আমার এরকম একটা অবস্থা যে আমি কারে করেও যেতে পারি না, আবার বাসে করেও যেতে পারি না, আমার ভীষণই অসুবিধা হয়। তো বলতে বলতেই এই যে বাইকে করে বেরিয়ে পড়েছি। আর এই দেখো এখানে রেখা কেটে এই যে অনেক দূর থেকে মানুষ আসে, তো প্রচুর পরিমাণে মানুষ হয় এখানে। আর এত মানুষ হয় যে পা ফেলার জায়গা থাকে না। আর একটা জিনিস দেখো কত ভালো হয়েছে, আজকে আমি doctor দেখাতে এসেছি, আজকেই বৃষ্টি হচ্ছে না, তো খুব ভালো। প্রথমে সকালবেলা এই যে দেখো ওয়েদারটা ভীষণই খারাপ ছিল, মেঘলা মেঘলা ওয়েদার, ভাবছিলাম হয়তো আর আজকে ডাক্তার দেখানো হবেই না। তো বলতে বলতে এই যে সব রাস্তা অতিক্রম করে হসপিটালে এসে বসে গেছি। এইখানে এই যে আমি আর আমার মেয়ে দুজনে বসে আছি। ওদিকে ওর পাপা একটু জুস আনতে গেছে, যেহেতু লাস্ট আলট্রাসাউন্ড করতে হবে, তো আলট্রাসাউন্ড করতে গেলে না একটু জুস টুস খেলে, লিকুইড জাতীয় জিনিস খেলে কিন্তু বেশ ভালো হয়। যারা নতুন pregnancy তে আসো তাদের একটাই কথা বলবো, তারা অবশ্যই বাড়ি থেকে একটু মিষ্টি জাতীয় খাবার খাবে, আর তা না হলে একটু চিনি খাবে বা জুসটা বেশি করে খাবে। তো আমি এই যে দেখলে আলট্রাসাউন্ডে অফিস মানে রুমে বসেছিলাম, তারপর এই যে এখানে রিপোর্টের জন্য বসে আছি। আর আমি যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। এখানে আমার মেয়েকে নিয়ে আমি আমার রিপোর্টটা দেখাতে এসেছিলাম। তো ডক্টরকে মানে দেখানো সব কিছু করা ফাইনালি হয়ে গেছিলো। তো ওগুলো করার পর আমি চলে আসলাম আমার গোপাল সোনার জন্য ওর ড্রেসগুলো কিনতে। মানে ওর যা যা জিনিস লাগে, আমি কিন্তু আমাদের এখান থেকে সেরকম বেশি কিছু কিনি না। আমি আমাদের এই যে বিদিশা আছে, মানে আমি যেখানে doctor দেখাতে আসি আর কি, 1-1.5 ঘন্টার রাস্তা দূরে, সেখানেই আমি এসে সব ধরনের জিনিসগুলো কিনে নিই। যেরকম মনে করো আমার গোপালের ডেইলি জিনিসগুলো যা যাই লাগে সব কিছু তুমি এখানে পেয়ে যাবে। তো একদম পুরো ওর মানে সকালবেলা ঘুম থেকে ওঠা থেকে রাতেরবেলা ঘুমানো অবধি যত জিনিসের প্রয়োজন সব কিছু এখানে পেয়ে যাই। তাই আমি এখানে বারবারই আসি আর এসে এখান থেকে আমার প্রয়োজনীয় জিনিসগুলো নিয়ে নিই। ওইখান থেকে নেওয়ার পর তারপর আমরা বাড়ির দিকে ফিরছিলাম। আর রাস্তায় আমরা এর ভিতর আমরা কিন্তু পার্কে গেছিলাম। পার্কে গিয়ে আমরা সেখান থেকে লাঞ্চও করেছি, যেটা তোমরা আমার লাইভ ভিডিওতে দেখেছো, তাই আমি আর সেটা শেয়ার করিনি তোমাদের সাথে। এইখানে এই যে পকোড়া দিচ্ছে, আসলে এখানে জগন্নাথ ঠাকুরের যখন মেলা হয়, রথের মেলা, তখন প্রতি রাস্তায় এত পরিমাণে ভান্ডারা দেয় আর অনেক কিছু খেতে দেয়। যেমন মনে করো পোহা থেকে শুরু করে সিঙ্গারা, তারপর কলা, চা, পানি, তারপর পকোড়া, ব্রেড অনেক কিছু দেয়। অনেক কিছু দিয়ে সবাই সবাইকে সেবা করে। মানে এরমভাবেই যারা যায়, পথযাত্রী যারা যায় অনেক দূর দূর থেকে আসে, তো তাদের সবার কাছেই এরকমভাবে দেয়। এদিকে আনবির পাপা ক্যামেরা করছিল, আমিও সেটা দেখাচ্ছিলাম। অনেক বড় পতাকা ছিল ওটা, নিশানা ছিল ওটা জগন্নাথ দেবের, তাই সেটা একটু ও ক্লিপটা নিচ্ছিল, তাই আমিও দেখিয়ে দিলাম তোমাদের। আর রাস্তায় তোমাদের এই যে আমি দেখাচ্ছিলাম যে কত মানুষ যাচ্ছে। আর তাছাড়া আমি আজকের আমার এই ভিডিওতে তোমাদের আমার যে হসপিটালের যে রিপোর্টগুলো এসেছে সেগুলো কিন্তু শেয়ার করিনি, আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আমি আজকে হসপিটালে গেছিলাম আর তার একটা ছোট্ট ব্লগ। এখানে রাস্তায় কি এমন হয়েছিল বললাম না আগে, যে আমি এই যে রাস্তার মাঝখানে বসে পড়েছি। আমার না আসার সময় ভীষণ একটু মানে শরীর খারাপ লাগছিল, আমি বলছিলাম যে এখন আমাকে একটু বসতে হবে। আর এইখানে পুরি সবজিও দিচ্ছিল রাস্তায়, তো আমরা নিতে চাইছিলাম না, যদিও ভগবানের প্রসাদ নিতে হয়, তারপরেও আমরা অনেক কিছু খেয়েছি আরও অনেক কিছু পার্সেলও করে নিয়েছিলাম। তো খেতে ইচ্ছে করছিল না, কিন্তু তারপরও ভাবলাম যে প্রসাদ যখন দিচ্ছে তখন প্রসাদ দিলে না কখনো না করতে হয় না, তাই প্রসাদটা নিয়ে এই যে আনবির পাপা আমি সবাই খাচ্ছিলাম। আনবির পাপাকে অবশ্য আমি খাইয়ে দিয়েছি। আর আনবির পাপা বলছিল বাইকের পরে বসেও তুমি খেতে পারো, আমি বলছি আমার না এরকমভাবে বসেই বেশি শান্তি লাগবে। এইখানে খুব সুন্দর একটা ওয়েদার ছিল বিকালবেলা, আর ঘাসের উপর বসে পড়ে খেতে তো বেশ ভালোই লাগে। আসার পথে আবার এই যে প্রসাদ দিচ্ছিল, অনেক ধরনের প্রসাদ দিচ্ছিল, আমরা তো কিছু কিছু নিয়েছিলাম আর কিছু কিছু নেয়নি। তো এইখানে দেখো প্রচুর মানুষ, প্রচুর মানুষ যাচ্ছে। তো আমরাও বাড়িতে প্রায় চলে এসেছি, বাড়ির কাছে কাছে চলে এসেছি, মানে মেলার কাছেই চলে এসেছি। মেলাটাও আমাদের বাড়ির কাছেই হচ্ছে, 5 কিলোমিটার দূরে। তো জানি না মেলাতে যেতে পারবো কি না। তো এই পর্যন্তই তোমাদের সাথে আজকেই শেয়ার করলাম। যদি মেলায় যাই তাহলে অবশ্যই মেলার ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব। তো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা চ্যানেল মানে লাইক কমেন্টস করে দিও, চ্যানেলটাকে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর ঘুম আসছে এখন, সবাইকে bye bye, tata, good night.